তো মাদ্রাসায় পড়তে পড়তে একদিন শিয়ালদা স্টেশনে একটা লোককে বলছি, খাঁচা করে টিয়া পাখি নিয়ে বসে আছে, যে ভাই এই টিয়া পাখির সিস্টেম কি? বলছে হাত দেখে সব বলে দিতে পারি, হাত দেখে সব বলে দিব। তো আমার হাতটা দেখো, তখন অত বুঝি না তো হাত দেখানো পাপ কিনা। হাতটা দেখিয়েছি, তা বলছে তুমি যাকে চাইছো অচিরেই তাকে পেয়ে যাবে। তাহলে এটাই তো আমি চাইছি, মনে মনে বলছে আর কি। বলছে তুমি যাকে চাইছো তাকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, আমি এমন তাবিজ দিয়ে দেবো জানলা ভেঙে চলে আসবে। বাহ, তাহলে তো তাবিজ নিতেই হবে। তখন আমি ওই লোকটাকে বলছি, আমি তো বদমাশ ছেলে, ও জানে না যে মাদ্রাসায় পড়া ছেলে কি চিজ হয়। ওকে আমি বলছি তাহলে বাবা এক কাজ করুন তো দেখি, হাত দেখে বলে দাম তো লটারির দোকানে এতগুলো টিকিট আছে, কোনটায় ফার্স্ট প্রাইজ আছে ওইটা কাটবো। বলছে ওইটা বলা যাবে না, যে পাক্কা চিটিং বাজ। কি বলছি বুঝতে পারছেন না? ও আমার জীবন সঙ্গিনী আমার কাছে আসবে, এটা টিয়া পাখি দিয়ে বলে দিতে পারছে, আমার কি হবে না হবে বলে দিতে পারছে, আর কোন লটারিতে ফার্স্ট প্রাইজ তুমি এটা বলে দিতে পারবো না? হ্যাঁ, চিটিং বাজটা তো কি বলুন, একদম। আপনাদের এলাকাতেও কিছু আছে এরকম ভণ্ড, টাকা ইনকাম করছে, করছে না করছে। আল্লাহু আকবার, একদম দূরে থাকবেন। শিরক মারাত্মক বড় পাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন একটা দল আল্লাহ নবীর কাছে বায়াত গ্রহণ করতে এসেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণিত। তা এসেছেন 10 জনের একটা লোক দল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জনের বায়াত গ্রহণ করলেন, একজনকে করলেন না। এই 9 জন তখন আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি আমাদের 9 জনের বায়াত গ্রহণ করলেন, একজনকে কেন ছুটি দিলেন, একজনের কেন বায়াত গ্রহণ করছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, শোনো, এই দেখো দেখতে পাচ্ছ ওর হাতে তাবিজ বাঁধা আছে, এই কারণে আমি ওর হাতে হাত দিব না, ওর হাতে হাত দিব না। তা ওই 9 জন তখন একজনকে বলছে, তাড়াতাড়ি করে নবীজি যেটা পছন্দ করে তুমি তাবিজটাকে খুলে এসো। তখন লোকটা তার হাতে যেটা লাগানো ছিল সেটা খুলে আসার পরে আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে এলেন। তখন আল্লাহ নবী বায়াত গ্রহণ করলেন। তার মানে বোঝা গেল শিরক মারাত্মক বড় পাপ, মারাত্মক বড় পাপ কি পাপ নয়? এর থেকে দূরে থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বলছে, তুমি জান্নাত যেতে চাও, ওয়ালা তুশরিক বিহি শাইয়া, ভুল করে যেন আল্লাহর সঙ্গে কোনোদিন কাউকে শরীক করে দিও না। আমরা তাবিজের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে তো, হ্যাঁ হ্যাঁ। কিন্তু এক শ্রেণীর হুজুর আছে, তারা কোরআনের মানে করছে। কি মানে করছে জানেন? বলছে নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফা। আল্লাহু আকবার। বলছে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে শিফা, আরোগ্যের জন্য, ওই জন্য তাবিজ লিখে হাতে বাঁধা যাবে, দলিল পেশ করছে, এটা হারাম, শিরক, চলবে না। হুজুরের কাছে বায়াত গ্রহণ করতে এসেছেন আল্লাহ নবীর কাছে, নবী বায়াত গ্রহণ করলেন না, আর বর্তমানে হুজুর তাবিজ দিয়ে বায়াত নেয়। কি বলছি বুঝতে পারছেন না? তাবিজ দিয়ে বায়াত নেয়। চলুন এইবার আপনাদেরকে আর একটা কথা বলি।
মাকতুবাতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি জান্নাত যেতে চাও, কি হলো? কি হলো? কি একটা ছেলে হারিয়ে গেছে, তার মা কি করছে? হারাই না? ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ সালাত আদায় করে নাও। ফরজ সালাত কি আদায় করে নাও। ওয়া তাহুজ্জাল বাইত, মক্কা থেকে আসার মতো টাকা থাকলে কি করে নাও? কি করে নাও? হজ করে নাও। তোমার জন্য জান্নাত এতেই যথেষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ কথা বললেন। এতক্ষণ যা বললাম এগুলো একটা একটা করে মানা যাবে? যাবে? যদি না মানেন তাহলে আপনাদের কি হবে সেটাও একটা কোরআনের আয়াত বলে দিই, বলে দিব, বলে দিই। চলুন তারপরে আবার শেষ দুটো আয়াতের ব্যাখ্যাটা করি। এক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আল্লাহ বলছে তোমরা কি তাকিয়ে দেখো না কেমন করে উটকে তৈরি করেছি, উটকে কেমন করে তৈরি করেছি। আচ্ছা বলুন তো, জঙ্গলের রাজা মহারাজকে? হ্যাঁ, সিংহ। আল্লাহ এ কথা বললেন না যে সিংহের দিকে একবার তাকিয়ে দেখো ওকে মহারাজ করে বানালাম, এ কথা বলেছেন? বলেনি। কি বলছেন? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলে, ইবিলে মানে উট। আল্লাহ বলছে উটের দিকে তাকাও, ওকে আমি কেমন করে তৈরি করলাম। আপনারা এতক্ষণ যা বললাম যদি না মানতে পারেন, উটের বৈশিষ্ট্য কি? পৃথিবীতে একটা প্রাণী আছে যার গোশত খাওয়া যায়, যার চামড়া ব্যবহার করা যায়, যার পেচ্ছাপও পান করা যায়। উট তার পেচ্ছাপও পান করা যায়, বিশেষ প্রয়োজনে অসুখের কারণে খেতে পারে। এটা বুখারী হাদিস, অবশ্যই তার পেচ্ছাপ পান করা যায় প্রয়োজনে। উট এমন একটা প্রাণী যে পৃথিবীর প্রত্যেক প্রাণী তাদের দৃষ্টি শক্তি 2 থেকে 4-5 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। উট একটা এমন প্রাণী, এটা হাদিসে লেখা নেই, বইয়ে জেনারেল বইয়ে লেখা আছে যে উট 80 থেকে 82 কিলোমিটার দূরে পর্যন্ত জিনিসকে স্পর্শভাবে দেখতে পায়। আল্লাহু আকবার। উট এমন একটা প্রাণী, এটা মরুভূমিতে তৈরি করা হয়েছে বলেই মোটরসাইকেলের যেমন অনের তেল শেষ হয়ে গেলে রিজার্ভে সুইচ মারতে হয়, হয় না? হয়। তা উটের ঠিক পজিশন তেমন। উটের পিঠে দেখবেন এরকম একটা বড় উঁচু জায়গা আছে না? কিছু জিলাপি হুজুর বলছে ওটা নাকি আলীর কবর। তোমার বাপের কবর ওটা। হুজুর বলছে ওটা নাকি আলীর কবর। আলীর আর জায়গা ছিল না, উটের পিঠে কবর দিতে গেল। তো একটা উটের পিঠে না আলীর দিল, সব উটের এরকম কেন? যেটা আলীকে দিয়েছে ওইটা উঁচু হবার কথা, তাই তো? সব উট কেন উঁচু হতে গেল? এটা যুক্তি তো ভুল নয়, যুক্তি তো ভুল। কি আশ্চর্য ব্যাপার, এমন বক্তব্য রাখছে।
আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা? আমি ভুলিনি, সব কথাগুলো রেখে দিয়েছি, বলবো। পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা? আল্লাহর ওলি হওয়া। আল্লাহর ওলি হওয়ার থেকে সহজ আর কোনো কাজ নেই। কিন্তু ওদের কাছে জানতে যাবেন, ওরা কি বলবে জানেন? উরি বাবা ওলি, ওই জঙ্গলে গিয়ে 30 বছর তপস্যা করতে হয়, ওই সাগরের পাড়ে গিয়ে বসে থাকতে হবে, চুল ফুল কাটা যাবে না, হাতের নখ বড় বড় হয়ে যাবে, আল্লাহ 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 এরম এরম করতে হবে 30 বছর, তবে ওলি হওয়া যাবে। কি বলছি বুঝতে পারছেন না? ওলির ডেফিনিশন মানে 30 বছর জঙ্গলে বসবাস করতে হবে, এটা হচ্ছে ওলিদের কারবার। আচ্ছা এবার বলুন তো দেখি, পৃথিবীর সব থেকে বড় ওলির নাম কি? ওলি মানে আল্লাহর বন্ধু খেপা। সব থেকে বড় বন্ধু কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আবু বকর, ওমর, উসমান, আলী। সাহাবীদের মধ্যে এই চারজন সব থেকে বড়, তাই তো? তাহলে এবার আপনি একটা হাদিস দেখান তো দেখি যে আবু বকর, ওমর, উসমান আল্লাহকে পেতে গিয়ে জঙ্গলে হু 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 করে জিকির করতেন, একটা কোন হাদিস আছে? হ্যাঁ, তাহলে ওনারা ওলি হতে পেরেছেন কি পারেননি? পেরেছেন তো। ওদের বক্তব্য যদি শোনেন, পরশুদিন বক্তব্য রাখতে রাখতে বলছে ইমাম মাহাদি সর্বপ্রথম ফুরফুরা শরীফে দেখা করে তবে অন্য জায়গাতে যাবে। কি আস্তাগফিরুল্লাহ! এসব ইমান যদি থাকে, ইমান টিকবে? টিকবে না। তা আলীর কবর নয়, আল্লাহ ওর ভিতরে পানির একটা স্টক রুম তৈরি করে দিয়েছে। কিসের রুম? পানি। মরুভূমিতে চলবে, পানি পাকস্থলীতে শেষ হয়ে যাবে, আর ওইখান থেকে স্টক রুম থেকে পানি টেনে নিয়ে শিরা উপশিরার ভিতরে দিয়ে নিজের কাজ মেটাবে। এর নাম উট। উটের আর একটা বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? উট যখন মরুভূমিতে থাকবে, 20 কিলোমিটার দূরে যদি মরু ঝড় যদি উঠে যায়, মরুভূমিতে গাছ নেই, মরুভূমিতে খুঁটি থাম্বা নেই, ওই জন্য উট তার ঝড়কে বুঝতে পেরে যায় যে আমার মালিককে আমাকে মেরে ফেলবে, এই ঝড়ে আমাদেরকে পাল্টিয়ে দিবে। ওই জন্য ডিসকভারিতে দেখবেন উট নিজের হাত আর পাকে এইভাবে বালিতে এইরকম এরকম করে পুঁতে দিয়ে নিজের মাথাটাকে নিচু করে দেয়। তার মালিককে বলতে চায়, ও মালিক রে, তাড়াতাড়ি করে আমাকে জড়িয়ে ধরে যা, তাছাড়া তুইও বাঁচবি না, আমিও বাঁচবি না। ওই জন্য আল্লাহ কোরআন মাজিদে বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, পৃথিবীতে তোমরা একবার তাকিয়ে দেখো আমি উটকে কত সুন্দর করে বানালাম। একে বলা হয় মরুভূমির জাহাজ। তাহলে উটের যা এত কোন গুণ বললাম, সব ভালো গুণ না খারাপ গুণ? ভালো গুণ। এবার একটা প্রাণীর নাম বলছি, তার নাম কুকুর। জি, এও কিন্তু মারাত্মক খাতারনাক প্রাণী। কি খাতারনাক? আল্লাহ নবী বলেছেন, কেউ যদি বাড়িতে ইচ্ছা করে একটা কুকুর যদি পালে, প্রত্যেক দিন তার আমলনামা থেকে 2 কেরাত সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। 2 কেরাত মানে দুটা উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। আমাদের মুসলমানদের ঘরে অনেক ধনী লোকের বাড়িতে কুকুর রাখা আছে, ঢং করে আপনারা কান খুলে শুনে রেখে দেন, আপনার বাচ্চা যদি বাড়িতে কুকুর যদি আনে অবশ্যই তাকে বাড়ি থেকে বার করে দিবেন। নবীজি বলেছেন, ইচ্ছা করে কেউ যদি কুকুর যদি পালে প্রত্যেকদিন তার আমলনামা থেকে 2 কেরাত নেকিকে আল্লাহ মাইনাস করে দিবেন। উটের একটা খারাপ দিক এটা হলো। 2, আল্লাহর নবী বলেছেন, মেয়েরা বাড়িতে পুকুরের ঘাটে কলের ধারে থালা বাসন মাজার জন্য যখন রেখে দিবে, ওই থালাতে যদি একটা কুকুর যদি মুখ লাগিয়ে দেয়, তাহলে সেই থালাটা একবার ধুতে হবে তবুও বিষ যাবে না, দুইবার ধুতে হবে তবুও বিষ যাবে না, তিনবার ধুবে তবুও বিষ যাবে না, চারবার পানি দিয়ে ধুতে হবে তবুও বিষ যাবে না, ছয়বার ধুতে হবে তবুও বিষ যাবে না। দয়ার নবী বলেছেন, সাতবারের মাথাতে তুমি মাটি দিয়ে ভালো করে ঘষে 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 মেজে নাও, তাহলে তার বিষ চলে যাবে। তাহলে দুটো খারাপ গুণ হলো কুকুরের, তাই তো? এর ভালো গুণ আছে কি? এর ভালো গুণ হলো এটা প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, বাড়িতে আপনার গোয়াল ঘর গরু ছাগল আগলের জন্য রাখতে পারেন, পারমিশন আছে এটা, তাই তো মাওলানা? প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, শিক্ষা দেওয়া কুকুর, যে মালিকের মালটা হেফাজত করবে, এরকম কুকুর হলে ইসলামে জায়েজ আছে। তার মানে দুটো গুণ ভালো খারাপ, একটা গুণ কি? হ্যাঁ, ভালো। এবার একটা প্রাণীর নাম বলছি, তার নাম শুকর। কি নাম? শুকর। এ মারাত্মক প্রাণী, পৃথিবীতে একটা জঘন্য প্রাণীর নাম, বুঝলেন না? যদি একটা প্রশ্ন এখানে হতে পারে যে কুকুর শ্রীগালকে আল্লাহ, কুকুর আর শুকরকে আল্লাহ পাঠালেন কেন তাহলে পৃথিবীতে? প্রশ্ন হতে পারে কি পারে না? পৃথিবীর সবকিছু মানুষের জন্য তৈরি করা হয়েছে, তাই তো? সবকিছু কিসের জন্য? মানুষের জন্য তৈরি করা হয়েছে। তাহলে কুকুর আমাদের কি তো কামড়ে নেয়, ওকে কোন ডিপার্টমেন্টে রাখা হলো? আল্লাহ ওকে এই কারণে পাঠিয়েছে যে তোকে ম্যাথরের ডিপার্টমেন্টটা দিলাম, তুই ম্যাথরের কাজ করবি। শুকরের একটা ডিপার্টমেন্ট আছে, এটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আপনি এটা জানেন যে যদি 5-7 কিলোমিটার ভিতরে কোনো শুকর যদি না থাকে তাহলে মেটে কোনাতে, এটা চিকিৎসা বিজ্ঞানীদের একটা সমীক্ষা, তাহলে মেটে কোনাতে প্রত্যেক 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে একটা করে লোক মারা যাবে। যদি বলছেন শুকরের কারণে লোক মারা যাবে, ইয়েস, আমি পড়ে এসে বলছি, আপনি না পড়ে এটা হুঁশ করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মশা দেখবেন দুই প্রকারের, এক পুরুষ মশা, এক নারী মশা। পুরুষ মশারা কোনোদিন মানুষের গায়ের রক্ত খায় না, ওরা নর্দমাতে থাকে, আর রক্ত খায় মহিলা মশারা।
আর এই দুটো মশার মাঝখানে ট্রেনে দেখবেন বা স্টেশনে, শহরের নর্দমাতে এক রকমের মশা আছে, তাদের লেজগুলো একটু বড় বড়, দেখেছেন? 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 বলছে চিকিৎসা বিজ্ঞানীরা, এই মশা যদি 3টে থেকে 4টে কোনো মানুষকে যদি কামড়িয়ে নেয়, এ এমন একটা মারাত্মক জ্বরে আক্রান্ত হবে যে এই লোকটা 2 থেকে 3 দিনের মধ্যে মারা যাবে। কিন্তু এই মশাটার প্রত্যেক দিন এক ফোঁটা করে রক্তের প্রয়োজন হয়। এই মশাটা সব থেকে ভালো পছন্দ করে কার রক্ত খেতে? শুকরের রক্ত খেতে। শুকরের যে গায়ের উপরে লোমগুলো আছে, লোমের ভিতরে ঢুকে যায়, গিয়ে তার রক্তটা খেয়ে আবার চলে আসে। শুকর যদি পৃথিবীতে কমে যায়, ভারতবর্ষের মাটিতে যদি কমে যায়, পশ্চিম বাংলার মাটিতে যদি কমে যায়, তাহলে ভাববেন ওই প্রাণীগুলি রক্ত খাওয়ার জন্য মানুষকে যদি আক্রান্ত করে, মানুষকে যদি ফুঁড়ে দেয় তার সুসটা দিয়ে, অবশ্যই মানুষ জ্বরে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। ওটাও আল্লাহ এই কারণে হয়তো পাঠিয়েছে। পৃথিবীতে একটা প্রাণী আছে সব থেকে বেশি নোংরা, তার নাম শুকর। সব প্রাণী দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, করে না? শালিক পাখি গোসল করে, মুরগি ধুলোতে শুয়ে থাকার পরে দেখবেন গাটা এরকম ভাবে লড়িয়ে নেয়। পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম শুকর, এ মারাত্মক খাতারনাক নোংরা। কেমন নোংরা? একটা শুকর পায়খানা করলে আর একটা শুকর গিয়ে চৌ করে গিয়ে গিলে খেয়ে নেয়, এর নাম শুকর, মারাত্মক প্রাণী। আল্লাহ এর ব্যাপারে কি বলেন? ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। নিশ্চয় আমি তোমাদের জন্য নিষেধ করে দিয়েছি, তোমাদের জন্য হারাম ঘোষণা করে দিয়েছি মরা প্রাণী আর রক্ত আর শুকরের মাংস। লাহমাল খিনজির, শুকরের মাংস খেলে কি হারাম। চলুন এবারে নাসাই শরীফের একটা হাদিস আপনাকে বলি। এই হাদিসটা বললে আপনি অবাক হয়ে যাবেন যে এটা কি হাদিস আছে? ইয়েস, এটা হাদিস আছে। আমি তাহকিক করে তবে বলছি। সাহাবীদের মধ্যে কিছু দল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহ নবী গো, আমরা দেখেছি অনেক মানুষকে যারা নাবিকের কাজ করে, যারা নৌকা চালায়, ও দয়ার নবী, তারাকে দেখেছি শুকরের চর্বি দিয়ে কাঠের গুঁড়া দিয়ে এক রকমের আঠা তৈরি করে ওই নৌকা ফুটোর জায়গাগুলোকে তারা আটকিয়ে দেয়, অনেক দিন যাবত লাস্টিং করে। আমরা কি সেটা করতে পারবো? নবীজি বলেছেন না, শুকরের চর্বি দিয়ে আঠা তৈরি করে নাবিকেরা নৌকাতেও লাগাতে পারবে না, ওটাতেও হারাম। শুকরের সব হারাম। তাহলে তিনটে প্রাণীর মধ্যে সব থেকে নিকৃষ্ট কোনটা হলো? কোনটা? তাই তো শুকর সব থেকে খারাপ তো। চলুন এবার আল্লাহর নিকটে খারাপ প্রাণীকে কোরআন কি বলছে? ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুম বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ বলে সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে তার মধ্যে যত প্রাণী আমি আল্লাহ বানিয়েছি, আমার নিকটে নিকৃষ্ট প্রাণী হচ্ছে কে? সুম্মুম বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন, যাদেরকে আমি অন্তর দিয়েছি ভাবার জন্যে, যাদেরকে চোখ দিয়েছি দেখার জন্যে, যাদের বিবেক বুদ্ধি দিয়েছি, আকেল দিয়েছি, তারপরেও যারা আমার কথাগুলিকে মেনে নিতে পারলো না, তারা যারা আমাকে চিনে নিতে পারলো না, আল্লাহ বলছে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী হলো এরা। এবার বলুন কারা? কারা? এর আগে হয়েছিল কারা? শুকর। তা আপনাকে বোঝাতে পেরেছি যে উলাইকা কাল আনাম, চতুষ্পদ জানোয়ারের থেকে মানুষ খারাপ, বোঝানো গেছে? গেছে। কারা খারাপ? আল্লাহ বলছেন ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুম বুকমুল্লাযিনা লা ইয়াকিলুন। পৃথিবীতে যত প্রাণী রয়েছে এর মধ্যে নিকৃষ্ট প্রাণী হলো তারা। কারা তারা? যাদেরকে সুম্মুম বুকমুল্লাযিনা লা ইয়াকিলুন, যাদেরকে অন্তর দেওয়া হয়েছে, চোখ দেওয়া হয়েছে, কান দেওয়া হয়েছে, বিবেক বুদ্ধি দেওয়া হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে, যার জন্য ওস্তাদ রাখা হয়েছে, তারপরেও যারা আমাকে মেনে নিতে পারল না, আল্লাহ বলছে পৃথিবীর নিকৃষ্ট প্রাণী হলো তারা। তার মানে আমরা, তাই তো? অনেক ভালো কাজ আপনাদেরকে বলে দিইনি, বলে দিয়েছি হাদিস দিয়ে। চলুন, আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। পৃথিবীতে যারা ভালো কাজ করবে ঈমানের সাথে, আল্লাহ বলছে তাদেরকে যে প্রতিদানটা আমি দিব, এই প্রতিদানটা পৃথিবীর কেউ কোনোদিন কেটে দিতে পারবে না, আমি আল্লাহ পর্যন্ত কেটে দিব না। আল্লাহ পর্যন্ত কাটবেন না, কাটবেন? কাটবেন না। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তারপরেও তোমরা কিয়ামতের দিবসকে অবিশ্বাস মনে করো? কিয়ামতকে অবিশ্বাস করি আমরা? করি? করি না। চলুন, আল্লাহ তাআলা বলছে হাকামুল হাকিমিন, আমি প্রজ্ঞাময়ের প্রজ্ঞাময়, আমি বিচারকের বিচারক, বিচারকের বিচারকে আল্লাহ, আল্লাহ, আল্লাহ ইনসাফ সহকারে বিচার করবেন। কিয়ামতের মাঠে কোন মানুষের উপরে যার্রা পরিমাণ বেইনসাফি করবেন না, করবেন? করবেন না। সূরা শেষ। এটা মাদ্রাসার জলসা, এটা মাদ্রাসার জলসা। জি, আপনারা যারা বসে আছেন, যে ছেলেগুলো হাফেজ হয়েছে, এটা আপনারা দেখতে পেলেন স্বচক্ষে।
এটা মাদ্রাসার jalsa, মাদ্রাসা মানেই কিছু আর্থিক ব্যাপার থাকে, এটা আপনারা জানেন। যদিও সব মাদ্রাসাতে লোকগুলার 5 মিনিটও টিকবে না, আমি জানি। মানে এত অ্যালার্জি দানের ব্যাপারে বললে আর টিকবে না, টিকবে টিকবে না। আপনারা ইনশাল্লাহ বসুন ধৈর্য সহকারে, বেশি টাকা আমি চাইবো না। আব্বা মা মারা গেছে, কবরে চলে গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, কবরে চলে গেছে, আর দ্বিতীয় কোনো ভালো কাজ করার ক্ষমতা রাখে না। আমি আপনি নিষ্ঠুরের মতো মায়েদের বুকের উপরে বাঁশ বাগানের কোনায় কুইন্টাল কুইন্টাল মাটি চাপিয়ে দিয়ে চলে এসেছি, কোনোদিন আর মনে পড়ে না। আপনি এক মাসের মধ্যে আপনার মায়ের কবর দেখতে গিয়েছিলেন? যাননি, আপনার টাইম ছিল না। ঠিক তেমন আপনি মারা গেলেও আপনার বেটাও আপনাকে স্মরণে রাখবে না, রাখবে? রাখবে না। জৈসে করনি ऐसी ভরনি, যেমন কর্ম তেমন ফল। আপনি আপনার মাকে যেমন ভুলে গেছেন, আব্বাকে ভুলে গেছেন, আপনার বেটাও ভুলে যাবে। খুব বিনীত অনুরোধ আপনার কাছে, নবীকে ভালোবাসেন কারা? বাসেন আপনারা সবাই? সবাই ভালোবাসেন? জি। নবীকে কেউ দেখেছেন চোখে? দেখেননি। নবীর সঙ্গে যেন দেখা একটু হয় এই আশা আছে তো? চলুন সহিহ বুখারী একটা হাদিস বলি, 5 মিনিট বসে যান, আমি 5 মিনিট পরে আপনাদেরকে বলে দিব যে আপনারা চলে যান। বুখারী হাদিস কি? হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমারও মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? মেটে কোনার হাদিস শুনুন, হাদিসটি বুখারীর। জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। নবীকে আল্লাহর নবীর বিবি আয়েশা জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী আপনার সঙ্গে কিয়ামতের দিনে প্রথমে দেখা হবে কার? নবী বলছে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় তার সাথে দেখা হবে। অন্তত পক্ষে 200-500 টাকা, 1000 টাকা এই মাদ্রাসাতে দেন, দানের বাক্স রাখা আছে। আর কিছু ছেলে তারা চাদর নিয়ে একটু যাবে, দয়া করে আপনারা চাদরে কিছু দেবেন, কেউ খালি হাতে যাবেন না। একজন দুইজন অন্তত 200-500 1000 টাকা করে আনুন। ও হাফেজ ছেলেরা যাচ্ছে চাদর নিয়ে, হাফেজ ছেলেরা চাদর নিয়ে যাচ্ছে। আসুন, আমি একজন মুসাফির, এই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি অন্তত আমার হাতে দেন, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনার দানকে গ্রহণ করে নি। আল্লাহ যে আশা নিয়তে যারা দান করছে তুমি তাদের আশা নিয়তকে পুরা করে দাও। হাফেজদের মাথায় পাকড়ি দেওয়া হলো, এই ব্যাপারে দেন দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো টাকা দিচ্ছে দানের বাক্স, এই না মাশাআল্লাহ। ইয়া রব্বানা ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের গিলাল আর আসবে না। মক্কায় নবীর জন্ম হলো, আব্দুল্লাহ তার পিতা ছিল, গর্ভে রেখে মারা গেল, পিতা এলো না। মরুর তা দিবেন, তাড়াতাড়ি করে দেন, আল্লাহর রাস্তা দিয়ে দেন। মাশাআল্লাহ, 1500 করে আল্লাহর ঘরে দেন। আল্লাহর এই দৃশ্যটা তুমি দেখছো, অবশ্যই এটা মাদ্রাসার জন্য যারা দিচ্ছে, আল্লাহ তুমি তাদের গানকে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, তাড়াতাড়ি করে দেন।
gojol তো বল, gojol তো। জি, আমার ছেলে যে হাফেজ হলো খায়রুল আলম, আমার তার আব্বা 2000 টাকা।
মাশাআল্লাহ, খায়রুল আলমের আব্বা 2000 টাকা। তারা করোনা বলছি আমি শোনো দিয়া মন, আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন।
ওনার মা 1000।
যতই করো নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা গাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানা আর হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেথায় দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জ্বর দেখাবে 300 পাতির কোটো, সেটাই দেখো বাদানাইকো আছে নারীর ফটো। ইফকো কিনো না পটাশ কিনো না রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। কেউ আছেন আর? দিয়ে দেন।
জি, ইলাম বাজারে শাহজাহান 5000।
মাশাআল্লাহ, এলেম বাজার শাহজাহান 5000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা।